দেখ দেখ, বকুল ভাই আসতেছে, বকুল ভাই আসতেছে, চিপটা ফেলে দে।
এ তোমরা দুজন এখানে, আর আমি তোদেরকে খুঁজতেছি, একখানে পাঠিয়ে দেবো। চল চল তাড়াতাড়ি চল। আজকে ফাইনাল খেলা আছে না ফুটবল, কমিটির লোক তো আমাদেরকে ডাকছে, তা আমি সম্ভবত যাইতে পারবো না। তা তোমরা দুইজন যে খেলাটা দেখে চলে আসবি। তাড়াতাড়ি চলো চলো চলো।
আচ্ছা ভাই ঠিক আছে, যাচ্ছি।
দেখ দেখ দেখ, কে যেন একটা পটেটো ফেলে দিয়ে গেছে।
কি পাইলেন ভাই?
একটা পটেটোর দাম দশ টাকা, কে যেন ভুল করে ফেলে দিয়ে চলে গেছে। তোরা খাবি কি? তোরা তো আবার পরি থাকা খাবার খাবি না, বরঞ্চ এটা আমি খেয়ে নেই।
আচ্ছা ভাই, আমরা তাহলে আস।